Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখতেই পারছো সকাল সকাল একদম টাটকা টাটকা সবজি মাছ নিয়ে একদম চলে এসেছি জমজমাটি একটা ভিডিও নিয়ে। তো তোমরা তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কী টপিক নিয়ে ভিডিওটা হচ্ছে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো দেখো আজকে আমি একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ বাড়িতে আজকে হাজবেন্ড আছে, মাম্মাম আছে, তো ওই জন্য ওদের সাথে এতটা সময় কাটাতে গিয়ে আমি কিন্তু ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। তো সকালবেলার টিফিন সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এখানে আমি রান্না করছি পাবদা মাছের ঝাল। পাবদা মাছ ভাজতে গিয়ে আমার তো প্রায় অনেকটাই সময় লেগে গেছে, কারণ যে পরিমাণে ফাটছিল মানে আর বলার কথা নাই। তো এদিকে পাবদা মাছটা বসিয়ে দিয়ে এইদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে। আর এখানে পালং শাক, তার সঙ্গে সমস্ত রকম শীতের সবজি। তো এখানে হাজব্যান্ড দেখো আজকে রান্না করছে পালং শাকের চচ্চড়ি। তো এখানে সমস্ত মানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে পেস্ট করে তার আগে মাছের মাথাটা ভেজে নিয়েছে, নিয়ে এখন ভালো করে মশলা দিয়ে এখন সবজিটাকে কষিয়ে নিচ্ছে। তো আমি এইভাবেই কিন্তু পালং শাকটা করি। আর টাটকা টাটকা একদম পালং শাক, আর শীতকালে তো শীতের সবজি হবে না তো হতেই পারে না। শীতের সবজি খেতে এত ভালো লাগে। আর সত্যি কথা বলতে শীতকালে যে সবজিগুলো থাকে সেইগুলো কিন্তু আর গরমকালে পাওয়া যায় না, ওই জন্য শীতকালে আমরা কিন্তু এই সবজিগুলো কিন্তু ভীষণ মজা করেই খাই। আর তার সঙ্গে কিন্তু আমার মাম্মামের মজার আর শেষ নেই, তার কারণ আজকে ছুটির দিন, পাপাকে পেয়েছে, মাম্মাম আছে, ওরা আর আনন্দে ধরছে না। তো আজকে দেখো আমাদের কিন্তু মোটামুটি রান্না প্রায় কমপ্লিট। আর এখানে ধনে পাতা দিয়ে করলাম পাবদা মাছ। আর এখানে আমার হাজব্যান্ড রান্না করছে। আর এখানে একটা টমেটো ছিল, এত পরিমাণে টমেটোটা পেকে গেছে, নরম হয়ে গেছে। তো এখানে দেখো সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে, আমরা আগে যখন আমাদের গাছের একদম টাটকা টাটকা টমেটো দিয়ে যখন মাখা খেতাম তো দারুণ লাগতো। তো সেইভাবেই খাচ্ছি, ঝাল ঝাল করে বেশ ভালো লাগছিল। দেখো এখানে সমস্ত সবজি একদম কষানো হয়ে গেছে। আর এখন এই যে পালং শাকগুলো দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো কতটা সবজি হয়েছে। তো হাজব্যান্ড বলেছে দুবেলার মতো খাবো, তাই জন্য কিন্তু সবজির পরিমাণটা একটু বেশিই আছে। আর এরকম টাটকা সবজি পেলে বলো তোমরা আর কিছুই লাগে না। আর শরীরের স্বাস্থ্যের পক্ষে তো খুবই ভালো এরকম টাটকা ফ্রেশ সবজি, আর এগুলো খাওয়াতে ভীষণ উপকার। তো এখানে দেখো হাজব্যান্ড এখন করে নিচ্ছে পালং শাক। আর এটা হলে আমাদের দুপুরে রান্না কিন্তু কমপ্লিট।
তো বন্ধুরা, তোমরা কালকে প্রত্যেকে আমার খিচুড়ির ভিডিওটায় অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছো, আর তার থেকেও কমেন্টস করেছো যে দিদিভাই তুমি বলো কেমন আছো। আমার যে কাছের বন্ধু, দূরের বন্ধু সবাই আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি এখন কেমন আছো। সত্যি কথা বলতে আমি অনেকটা এখন ভালো আছি আর অনেকটা আমি সুস্থ আছি। তো ওষুধ তো চলবেই, ওষুধ আমাকে কিন্তু ডক্টর খেয়ে যেতে বলেছে, তো আমাকে কিন্তু ওষুধটা মানে খেতেই হবে। আর তারপরে দেখো সোজা চলে আসলাম ছাদে। তো আমরা কিন্তু কোনো লন্ডি ছাড়াই কীভাবে কার্পেট পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো কার্পেটটাকে প্রথমে এই যে ছাদে পেতে নিয়ে সেখানে ভালো করে জল দিয়ে ভিজিয়ে এখন সার্ফের ফেনা দিয়ে একটা বালতির মধ্যে গুলিয়ে সেটাকে কিন্তু ভালো করে কার্পেটে এই যে পুরো মিশিয়ে নিতে হবে। নিয়ে এখানে কিন্তু তোমরা ব্রাশ দিলে তো খুবই ভালো হয়। তো এখানে আমরা হাত দিয়ে অনেকবার করেছি, করে তারপরে এখন কিন্তু পা দিয়ে করে নিচ্ছি। আর এতটা পরিমাণে নোংরা ধুলো বেরাচ্ছিলো, মানে তোমাদের আর কি বলবো, পুরো নোংরা জল। তো আমাদের তো সানে যে ঘষার যে লাঠিগুলো আছে সেটা না আমাদের ভেঙে গেছে, তো ওইটা দিয়ে আমরা প্রত্যেক বছর করি, ভীষণ সুবিধা হয়। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে লন্ডিতে দিই না, মানে এইভাবেই কিন্তু কার্পেটগুলো করে নিই, একদম পরিষ্কার হয়ে যায়। তো অনেকক্ষণ করার পরে দেখো বন্ধুরা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর একদম কিন্তু জলও বেরিয়ে গেছে। তা প্রত্যেক বছর কিন্তু আমরা এইভাবে একসাথে করে নিই, তোমরা চাইলে এইভাবে করতে পারো। আর তোমরা কিভাবে বাড়িতে করো বা লন্ডিতে দাও কি না সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এইভাবেই করে নিই, আর এটা কিন্তু ভীষণ পরিষ্কার হয় আর সুন্দর কিন্তু স্মেলও বেরায়। আর যদি ঘরে থাকে ইজি, তোমরা কিন্তু ইজি দিতেই পারো। আমার যেহেতু ঘরে ছিল না তাই আমি ইজিটা দিইনি, ইজিটা দিলে কিন্তু একটা দারুণ স্মেল বেরায়। আর দেখো এইভাবে কিন্তু করার পরে অনেকবার বালতিতে করে এই যে জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু আমাদের কার্পেট থেকে সার্ফের ফেনাগুলো বেরিয়ে যাবে। আর আমাদের ছাদে যেহেতু কল আছে তাই কোনো কিন্তু খাটনির কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু অনেকবার করে কিন্তু এই যে করা হয়েছে। আর একা একা করা যাবে না, আর আমার হাজব্যান্ড থাকে বলে অনেক সুবিধা হয়। আর এইগুলো যখন যে কোনো কাজ করি আমরা একসাথেই করি, তার কারণ এটা উঁচু করা ভীষণই সমস্যা। অনেক ধোয়ার পরে এখানে যে জল ঝরতে রাখা হয়েছে, এটা জলটা অনেকটা কমে গেলে তারপরে এখানে ঝুলিয়ে দেব, একদিনে বন্ধুরা শুকিয়ে যায়। তোমরা বিশ্বাসই করতে পারবে না কার্পেটটা যে এত পরিষ্কার হয়েছিল। আর এইভাবে কিন্তু প্রত্যেক বছরই করে নিই, কারণ এইভাবে করে নিলে না ভীষণ ভালো হয়। আর এইভাবে কিন্তু আমরা লন্ডি ছাড়াই কিন্তু করে নিই। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলো না। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজে সন্ধ্যে 6টা। এখন সন্ধ্যাবেলায় আবার তোমাদের সামনে আসলাম। সবাইকে জানাই গুড ইভিনিং।
তো এখন আমার এই দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আজকে ছুটির দিন। আর আমি না মাম্মামকে পড়াচ্ছিলাম, হঠাৎ করে আমার ভাসুরের আবদার হয়েছে চাউমিন খাবে, তাই উপরে মাম্মামের কাছে দিয়ে গেছে। তো আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, এদিকে চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছি। আর শীতকাল তো সবজি চাউমিনটা হবে, মানে সমস্ত শীতের সবজিতেই হবে। আমি বিনস, গাজর, বাঁধাকপি সব কিছুই কেটে নিয়েছি। আর এখানে দুটো ডিম দিয়েছি, দুটো ডিমই ভালো করে যে এখন ভেজে নিচ্ছি, আর তারপরে সবজিগুলো দিয়ে ভেজে নেব। তো ছুটির দিনে না দেখবে সবার খাওয়া দাওয়া একটু কিন্তু অন্যরকমই হয়, তার কারণ প্রত্যেক দিনের একরকম আর ছুটির দিনে সবাই বাড়ি থাকলে কিন্তু অন্যরকম। তো আমার ভাসুরের আবার কিন্তু খাওয়ার অনেক কায়দা আছে, সবজি ভালো করে ভাজতে হবে, কাঁচা থাকবে না, মানে ওনার অনেক রকম সেইভাবে করারই চেষ্টা করছি। আর প্রথমে যেহেতু দুপুরবেলা এসব খাওয়া হয়েছে, ইচ্ছা করছিল না, যেহেতু উনি বলেছে তাই আমি এখন করে নিচ্ছি। তো এখানে তেল দিয়ে দেখো সবজিগুলো এখন ভালো করে ভেজে নেব। আর অনেকটা যেহেতু চাউমিন আছে বাড়ির সবাইকেই দিতে হবে, তাই জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি কিন্তু খাবো না বন্ধুরা, তোমরা তো জানোই আমার অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, তো আমি খাবো না, ওদেরকেই করে দেবো। তো এখানে বিনস আর গাজরটা আগে থেকেই ভেজে নিয়ে তারপরে এদিকে দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছিলাম, এখন বাঁধাকপিটা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা যারা ভিডিওটা দেখছো, আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটা কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওর কোনো অংশে যদি একটুও তোমাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে এসেছো তারা প্লিজ একটা কমেন্টস রেখে যেও, কারণ তোমাদের কমেন্টস পেয়ে কিন্তু চলে যাব তোমাদের পরিবারে তোমাদের ভালোবাসা দিতে। আর যারা এতক্ষণ জুড়ে আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেক দিন তোমাদের যাদের আমি ভিডিও দেখছি তারা বন্ধুরা প্লিজ কষ্ট করে হলেও আমার ভিডিওটা দেখে নিও, কারণ আমি চেষ্টা করি সবার ভিডিও প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনে দেখার। অনেক বন্ধুরা আছো যে আজকের ভিডিও কালকে দেখো বা দেখাই হয় না বা দুদিন পরে দেখো, তারা প্লিজ এরকম করো না, কারণ আমরাও অনেক ব্যস্ত থাকি সংসারে। প্রত্যেকটা সংসারে কিন্তু গৃহবধূদের ভীষণ ব্যস্তর মধ্যেও আমরা কিন্তু এই প্রফেশনাল কাজটা কিন্তু করেই যাই। তো তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে থেকো আর প্লিজ ভিডিওগুলো প্রত্যেক দিনের প্রত্যেক দিন দেখার চেষ্টা করো। আশা করব যে তোমাদের কাছ থেকে এই ভালোবাসাটুকু যদি পাই আমিও তোমাদের কিন্তু সেই ভালোবাসাটুকু দিতে পারবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চাউমিনটা পুরো করা রেডি। এখন এই যে চাউমিন হয়ে গেলে চলো একবার ফাইনাল লুকটা তোমাদের দেখায় যে চাউমিনটা কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, একদম কম তেলে কিন্তু চাউমিনটা ভালো করে ভেজে নিচ্ছি আর কতটা কালারফুল লাগছে। আর আমার মাম্মাম যেহেতু হোয়াইট চাউমিন পছন্দ করে আর আমার ভাসুর তো আবার পছন্দ করবে না, তাই হালকা করে একটু হলুদ দিয়েছি, কারণ আমার মাম্মাম কিন্তু এই হলুদ দিয়ে মানে চাউমিনটা খেতে একদমই পছন্দ করে না। ওর সবসময় একটু চাইনিজটাই বেশি পছন্দ করে হোয়াইটের মধ্যে। তো যাই হোক, আমার চাউমিনটা করা হয়ে গেছে, এখন চলো সবাইকে দিয়ে নিই।
তো বন্ধুরা সবাইকে চাউমিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মামকে এখন চাউমিন দিচ্ছি আর এখন একটু সস লাগিয়ে দিচ্ছি। তো ওইদিকে খেয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকু থাক। আবারও দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।